আপনারা জানেন যে আজ পহেলা ডিসেম্বর বিজয় দিবস, আমাদের মহান বিজয় দিবসের মাস শুরু হয়ে গেছে আজকের থেকে। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের স্বাধীনতার ঘোষক, আমাদের সাবেক প্রেসিডেন্ট, আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যিনি প্রতিষ্ঠিত করেছিলেন এবং শহীদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়েই এই আবাল বৃদ্ধ জনতা সাড়ে সাত কোটি বাঙালি সেদিন এই স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। সংগ্রামী সাথীরা, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের লাল সবুজের পতাকা, আমাদের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে আজকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়েই আজকের সেই বিজয়ের মাস আজকে শুরু হয়ে গেছে। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো সাতাত্তর সালের সেই পয়লা জানুয়ারি থেকে শুরু করে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সেই অগ্রণী ভূমিকা রেখে আজকে দেখতে দেখতে প্রায় আজকে প্রায় না হলেও কমসে কম প্রায় আটচল্লিশ বছর আজকে পেরিয়ে গেল এই দলটি। সংগ্রামী সাথীরা, যে দলটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মধ্যে দিয়ে আজকের এই সারা বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে আপনারা জানেন চৌষট্টিটা জেলা এবং আজকে পাঁচশো আশিটা থানা, চারশো সাতাত্তরটা উপজেলা, তিনশো তিরিশটা আজকে পৌরসভা এবং আজকে সাড়ে পাঁচ হাজার ইউনিয়নে আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল আজকে সারা বাংলাদেশের পাঁচচল্লিশ হাজার ওয়ার্ডে আজকে সুপ্রতিষ্ঠিত। সংগ্রামী সাথীরা, যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে আওয়ামী বাকশালীরা ধ্বংস করে দিতে চেয়েছিল সংগ্রামী সাথীরা, তাদের ক্ষমতায় থাকা পনেরো বছর ছয় মাস চার দিনের মধ্যে দিয়ে, কিন্তু সংগ্রামী সাথীরা আপনারা জানেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের এক একজন নেতাকর্মী আজকে সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশের এক এক ইঞ্চি মাটির উপরে আজকে দাঁড়িয়েছিল, অটলভাবে দাঁড়িয়েছিল। যারা আওয়ামী বাকশালীদের দেখে তারা ভয় পায়নি। সংগ্রামী সাথীরা, এই দলটাকে সুসংগঠিত করার জন্য আজকে সংগ্রামী সাথীরা আজকে তারা অগ্রণী ভূমিকা পালন করেছিল। আজকে তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কৃষক দলের সংগ্রামী সহসভাপতি এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া, যিনি আজকে দুই হাজার ছয় সাল থেকে শুরু করে আজকের এই দুই হাজার চব্বিশ সালের এই পয়লা ডিসেম্বর পর্যন্ত এই বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে আজকে রাজবাড়ী জেলার আজকে সুসংগঠিত করার লক্ষ্যে আজকে রাজবাড়ী সদর এবং গোয়ালন্দ উপজেলার এই একশো আশিটা ওয়ার্ড, যেখানে আঠারোটা ইউনিয়ন, দুটা পৌরসভা, সংগ্রামী সাথীরা আজকে তারই ধারাবাহিকতায় আজকে আজকে আমাদের সেই সফল নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের রাজবাড়ী জেলা বিএনপির অহংকার, আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যে গর্ব করার মতো একজন মানুষ, সেই মানুষটি হচ্ছে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া, যার নেতৃত্বে আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল সুসংগঠিত, যার নেতৃত্বে আওয়ামী বাকশালীরা একের পর এক আঘাত আনার পরেও বাংলাদেশের জাতীয়তাবাদী দলের এক একজন নেতাকর্মী আজকে এই রাজবাড়ী জেলা থেকে পালিয়ে অন্য জেলা তো দূরের কথা, দেশের বাইরেও যায়নি। সংগ্রামী সাথীরা, আপনারা দেখেছেন।